নারী সুখে থাকলে বাসন মাজতে মাজতেও হাসে, আর ওই নারী কষ্ট পেলে ভাত খেতে খেতেও কান্না করে। নারীর মন অনেক কোমল। নারীকে যা দেবেন তার দ্বিগুণ ফিরে পাবেন, হোক সেটা ভালোবাসা বা হোক সেটা ঘৃণা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন একটি দিনে আরও একটি ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমি মনিকা, সোনারগাঁ থেকে বলছি। Monika's hobbies channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশে এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই তো এখনও কিন্তু খালামণির বাসায় আছি। তো আজকে এই তো দুপুর থেকে ভিডিওটি শ্যুট করলাম। তো দুপুরবেলা খালু এসেছে দোকান থেকে, তো যে সকালবেলা নাস্তা পাঠিয়েছিলাম, তো বক্সে করে কিন্তু নিয়ে এসেছে আনিফের জন্য কিছুটা খাবার। তো সে কিন্তু মহা খুশি। আর এই তো বিকেলের দিকে একটু হাঁটতে বের হয়েছি আমরা। বিকেলবেলা এখানে কিন্তু ফাঁকা রাস্তাই ছিল, এখান দিয়ে তেমন একটা মানুষ যাতায়াত নেই বললেই চলে। তো এখানেই তো আমার খালামণি বাসার রাস্তার পাশে এখানে মসজিদ আর স্কুল একই সাথে ছিল। আর এই তো সামনে দিয়ে রাস্তা। তো আশেপাশের পরিবেশটা বেশ দারুণ, এটা তো আগেই বলেছি। <laughs> তো এই তো রাস্তায় দিয়ে আসছিলাম। তো এখানে গাছে ছিল পেয়ারা, তো কিছুটা পেয়ারা পেরে নেওয়া হলো। তো রাস্তা যেহেতু ফাঁকা, আবিরানিফ কিন্তু এখানে সাইকেল চালাচ্ছিল। এখানে কিন্তু বাড়িঘর অনেকই আছে আর অনেক রাস্তা আছে, তবে রাস্তাগুলো কিন্তু অনেকটাই জনমানব শূন্য, মানে মানুষ নেই বললেই চলে। মাঝে মধ্যে দুই একটা গাড়ি শুধু যাতায়াত করে। তো এর মধ্যেই তো এই বাসাটা কিন্তু আরেকবারও এসেছিলাম, সম্পূর্ণটাই ফাঁকা, এখানে কোনো মানুষজন থাকে না। তবে পরিবেশটা কিন্তু বেশ ভালোই ছিল। তো এই তো ডান পাশে ছিল গরুর ফার্ম, অনেক বড়, মানে বিশাল বড় এই গরুর ফার্মটা। আর এই তো এই পাশে ছিল এই বাড়িটি, বেশ সুন্দর করে এই বাড়িটি তৈরি করা হয়েছে। আর এই তো পুরো জমিন ভরে হচ্ছে গরুর ঘাস, এগুলো কিন্তু গরুকে খাওয়ানোর জন্য এই ঘাসগুলো রোপণ করা। আর এই তো এই পাশ দিয়ে হচ্ছে ফুলের বাগান, যা বেশ ভালোই লেগেছে। তো এই তো এখানে একে কিন্তু মানুষ নেই, কিন্তু তারপরেও কিন্তু হাঁটতে একটু ভয় লাগছিল, যেহেতু জনমানব শূন্য জায়গা, একটু ভয় তো থাকবেই। তবে পরিবেশ কিন্তু খুবই ভালো লাগে। এটাই আসলে বাস্তবতা, মানুষের জীবনে ভালো আর মন্দ সব দিক দিয়ে ভালো মন্দ রয়েছেই। যেখানে ভালো থাকবে সেখানে কিন্তু মন্দও থাকবে, আর যেখানে মন্দ থাকবে সেখানে কিন্তু ভালোও থাকবে।
আর এই তো এর মধ্যে কিন্তু সন্ধ্যা নেমেছে। তো আমার এক আপু কমেন্ট করেছেন মানে এটা কোন জায়গা, তো এটা হচ্ছে সাবদির হারজাদি চাঁদপুর। যারা বন্দর থাকেন তারা কিন্তু অবশ্যই বুঝতে পারছেন যে বা সাবদিটা কোথায়। আর এই তো ওই তো ওখানে দেখা যাচ্ছে সাবদি নদীর পাড়। এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, তো লাইট জ্বলছে। তো এখন প্রায় মাগরিবের আজানের সময় হয়ে গেছে, তাই আমরা বাসায় চলে যাচ্ছি। তো এই তো এটা হচ্ছে সন্ধ্যার পর। তো আমি খালামণিদের কাছে বায়না ধরলাম যে বোরকা পরে চলো একটু হাঁটতে যাই, আমার প্রচণ্ডই হাঁটতে ইচ্ছে করছিল আসলে। হ্যাঁ, তো এই তো হাঁটার জন্য আমরা রওনা হলাম। আমি ভাবছিলাম এখানে হয়তো বা তেমন একটা মানুষ হবে না যেহেতু সন্ধ্যার পর, তবে এখানে কিন্তু বেশ মানুষজনই ছিল। তবে বেশিরভাগই এই রাতের বেলা আসলে হাজব্যান্ড ওয়াইফ আর তাদের বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে এসেছে দেখলাম। এখানে কিন্তু বিকেলের দিকে প্রচণ্ড মানুষ থাকে। এটা হচ্ছে নদীর পাড়, মানে সাবদি নদীর পাড়। তো আসলে ভাবি হাঁটাহাঁটিরও কিন্তু একটু দরকার রয়েছেই, তবে ব্যস্ততার জন্য বাসায় তেমন একটা হাঁটা হয়ই না। তো যে কারণে এই তো সুযোগ পেলাম, তো একটু হাঁটতে বের হয়েছি। তো এই তো দোকানগুলো কিন্তু এখন সব খোলাই ছিল। আর এই তো এখানে বাচ্চাদের খেলনার এই দোকানটি বাইরে ছিল, বেশ ভালোই লেগেছে আমার কাছে। তবে দিনের বেলা এই রাস্তাঘাটের হচ্ছে একরকম দৃশ্য, তবে রাতের বেলা এসেছি এখনও কিন্তু মন্দ না, সব কিছু মিলিয়ে কিন্তু পরিবেশটা আসলে অসাধারণ ছিল। তো এখানে এসেছি, ছোটো খালামণি বলছে যে এসেছেন খালি মুখে কীভাবে যাবেন, তো চলেন আমরা একসাথে কিছু ফুচকা খেয়ে নিই। তবে এখানের অনেকগুলোই ফুচকার দোকান ছিল, কিন্তু আমরা এখানে খাবো না, যেহেতু হাঁটতে এসেছি, এখানে হাঁটতে হাঁটতে চলে যাব হচ্ছে কলাগাছিয়া বাজার, যেখানে কিন্তু অনেক ভালো ফুচকা বিক্রি করে, মানে সেটা কিন্তু খেতে খুব মজাদার। তো এই তো অবশেষে কলাগাছিয়া চলে এসেছি বাজারে। তো এটা আসলে বাজার না, এটা হচ্ছে স্কুল আর মসজিদের পাশে, বাজার কিন্তু আরও একটু দূরে। তো যাই হোক, আমরা এখান থেকে ফুচকা খাবো। তো ছোটো খালামণি কিন্তু বলেছিল এখানকার ফুচকা খুবই মজা, তবে না খেলে বুঝতে পারতাম না, আসলে অনেকটাই কিন্তু মজার। তো আপনারাও কিন্তু এখানে ইচ্ছে করলে আসতে পারেন এই দোকানের ফুচকা খেতে। তো যাই হোক, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে অগ্রিম আমন্ত্রণ জানাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।